এক ছিল এক ধনী ও শক্তিশালী রাজা। একদিন তার দুই কন্যা সন্তান জন্ম নিল। রাজা আনন্দে উচ্ছ্বসিত হয়ে ঘোষণা করল, আজ আমাদের রাজ্যে সবচেয়ে বড় উৎসব হবে, কারণ আমার দুই কন্যা জন্ম নিয়েছে। রাজপ্রাসাদ সোনার ঝলমলে আলো ও ফুলে সেজে উঠল। সেই জন্মদিনে উপস্থিত হলেন পরীরানী আকাশের আভা নিয়ে। পরীরানী দুই কন্যাকে আশীর্বাদ দিলেন, তোমাদের চোখের কান্নার বদলে থেকে হীরা বের হবে। এই শক্তি তোমাদের জীবনে দারুণ সম্পদ ও সৌন্দর্য বয়ে আনবে। রাজা খুশিতে আনন্দে আত্মহারা হলেন। তিনি ভাবলেন, আমার দুই কন্যার চোখ দিয়ে শুধু কান্না নয়, রাজ্যও সমৃদ্ধ হবে। সময় কেটে গেল। দুই রাজকুমারী বড় হল। তারা উভয়ই সুন্দর, বুদ্ধিমান, সাহসী। একদিন রাজা ঘোষণা করলেন, আমার দুই কন্যা, আগামী 7 দিনের মধ্যে তোমরা তোমাদের বর খুঁজে আনবে। আমি চাই তোমাদের বিয়ে হবে যোগ্য ও সত্যিকারের ভালোবাসার সঙ্গে। দুই কন্যা বের হল বরের খোঁজে। বড় কন্যা ফিরল একজন ধনী ও মর্যাদাশালী বরের সঙ্গে। ছোট কন্যা ফিরল তার প্রেমিককে সঙ্গে নিয়ে, যিনি ছিলেন সাধারণ ও দরিদ্র। রাজা ছোট কন্যার বর দেখে রেগে গেল, তুমি আমার রাজ্যের মর্যাদা নষ্ট করছ। ছোট কন্যা বলল, বাবা, আমার ভালোবাসায় কোনো ভুল নেই। আমি সেই মানুষকে বেছে নিয়েছি যিনি সত্যিকারের ভালোবাসেন। রাজার রাগে ছোট কন্যাকে রাজ্য থেকে বের করে দিতে বললেন। ছোট কন্যা মন খারাপ করে রাজ্য থেকে চলে গেল। একদিন রাজ্যে অনুষ্ঠিত হল বড় উৎসব। বড় কন্যা ধনী পোশাক ও মূল্যবান উপহার নিয়ে হাজির হল। ছোট কন্যা কম দামের উপহার নিয়ে হাজির হল। রাজা ছোট কন্যার কম দামের উপহার দেখে রেগে গেল এবং তাকে অপমান করল। ছোট কন্যা কান্না করতে করতে রাজ্য থেকে চলে গেল। ছোট কন্যা একদিন ঠিক করল যে সে বড় কন্যা শ্বশুর বাড়িতে যাবে। সেই দিন সে পৌঁছল তার বড় বোনের বাড়িতে। প্রথমে সেখানে কেউ ছিল না। হঠাৎ একটা রুম থেকে কান্নার শব্দ শোনা গেল। ছোট কন্যা ভয় পেয়ে খুঁজতে লাগল। দেখতে পেল বড় কন্যাকে একটা জেলে আটকানো হয়েছে, তার শরীরে আঘাতের দাগ পড়েছে। ছোট কন্যা বলল, এটা কিভাবে হলো? বড় কন্যা বলল, যখন আমি কান্না করি আমার চোখ থেকে হীরা বের হয়, তাই আমাকে আটকে রাখা হয়েছে এবং প্রতিদিন অত্যাচার করে যেন আমি কান্না করি আর আমার চোখ থেকে হীরা বের হয়। ছোট কন্যা বলল, আমি তোমাকে এই জেল থেকে বের করে নিয়ে যাব, তুমি চিন্তা করো না। তখন দুষ্ট লোকটা এসে পড়ে এবং বলে, ওর সাথে তোকেও এখন আটকে রাখব। এক পর্যায়ে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়। ছোট কন্যা এবং বড় কন্যা পালিয়ে বের হয়ে গেল নিজের বাবার বাড়ির উদ্দেশ্যে। তারা এসে রাজাকে সব খুলে বলল।
রাজার রাগ চরমে। সে অপরাধীদের খুঁজে বের করে কঠোর শাস্তি দিল। অবশেষে রাজা বুঝতে পারল, ছোট কন্যার সিদ্ধান্তে কোনো ভুল নেই। সে তার ছোট মেয়ের কাছে ক্ষমা চাইল তার খারাপ ব্যবহারের জন্য। ছোট মেয়ে তার বাবাকে ক্ষমা করে দিল। ছোট কন্যা ও তার বর একসাথে সুখে বসবাস করতে লাগল। রাজা শিখল, ধন সম্পদ নয়, ভালোবাসা ও মানুষকে সত্যিই সুখী করে।